আসসালামু আলাইকুম, Md.Morsed Alam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার, যে নতুন সার্কুলারটা প্রকাশ হয়েছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এর ফাঁকে আমি একটু একটু কথা বলতে চাচ্ছি যে আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি আমার খুব রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আচ্ছা, তাহলে আমি দেখতে পারতেছি এখানে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দুই হাজার পঁচিশ ব্যাচ। অনেকে বলবে যে ভাই এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, তাহলে পঁচিশ ব্যাচ মানে কি? পঁচিশ ব্যাচ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে নিয়োগ ডে কমপ্লিট করে পঁচিশ সালে এটাকে জয়েন করাবে। পঁচিশ সালে নতুন যারা ঢুকবে তাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। এখানে কি কি যোগ্যতা লাগবে, কি মানে কতজন নেবে, এই সব টোটাল বিষয় নিয়ে আমি আমার ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। জেলা, এই যে এখন দেখতে পাচ্ছেন উপযুক্ততা, পদ ও সংখ্যা। প্রথমত শাখার নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, জেলা। জেলা বলবো আমি আপনার যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। আর শাখার নাম হচ্ছে ডিই ইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল। পদসংখ্যা হচ্ছে তিনশো উনচল্লিশ জন। যেটা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস হতে হবে, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে মাদ্রাসা হোক ভোকেশনাল হোক যে কোনো শাখা, মানে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে এবং কি তার পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং যেটা আমরা অপশনাল অপশনাল হতে হবে হায়ার ম্যাথ, উচ্চতর গণিত যেটাকে আমরা বলি। আর যে ইনস্টিটিউট হতে এ গ্রেড প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মেডিকেল মেডিকেল নেবে তেরো জন, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান G P three point five zero হতে হবে। পেট্রোলম্যান নেবে আটজন, রাইডার নেবে বিশ জন, স্টোর নেবে বাইশ জন, মেজ নেবে দশ জন, এমার্জেন্সি নো নেবে আটজন, তারপর হচ্ছে কুক নেবে আটের জন, স্টুয়ার্ড নেবে নয় জন, আর টোপার্স নেবে তেরো জন। টোপার্সের ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। আমি কিন্তু বলে দিচ্ছি যে অষ্টম শ্রেণী পাশ হলেও লোক নেবে, যে আপনারা কিন্তু এখানেই আমি দেখতে পারতেছেন। তারপর হচ্ছে এই আবেদনগুলো প্রত্যেকটা জেলা থেকে করতে পারবেন। শারীরিক যোগ্যতা সিমেনের ক্ষেত্রে এবং সিমেনের ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট ছয়, বোকর মাপ হচ্ছে তিরিশ হচ্ছে স্বাভাবিক, আর ফুল হচ্ছে বত্রিশ। ওজন হচ্ছে তার বয়স অনুপাতে ওজন, আর চোখের দৃষ্টি হচ্ছে ছয় বাই ছয়। অন্যান্য পেট্রোল মান হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি লাগবে। এটার ক্ষেত্রেও বুকের মাপ সেম। অন্যান্য শাখা ও communication technical, medical, rider, store, muse, steward, toppers ইত্যাদি এগুলোর ক্ষেত্রেও সেম। তারপরে দেখ অন্যান্য শর্ত বলে সকল পদবীর জন্য কি কি পদ শর্ত লাগবে এখানে কিন্তু দেওয়া আছে। তারপর হচ্ছে অযোগ্যতা, কেন অযোগ্যতা আপনাকে করতে পারে, কতগুলো শর্ত আছে, শর্তগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আবেদনপত্র সংগ্রহ পূরণ কীভাবে করবেন, তারপর জাতীয়তা ও চরিত্র সনদপত্র, জন্মনিবন্ধনপত্র কী কী নিয়ে আসতে হবে, এগুলো ভিডিওটাকে একটু না টেনে থামিয়ে থামিয়ে দেখবেন, তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। আর এর মধ্যে আপনারা যদি কোনো কিছু না বোঝেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আশা করি আপনাদেরকে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে যে কাগজপত্রগুলো বলা হয়েছে নৌবাহিনীর ক্ষেত্রে কিন্তু কাগজপত্রগুলো খুব ভালোভাবে দেখবে। যদি কোনো কাগজপত্র আপনার বাসায় রেখে যান তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে।
আর যে আবেদন করবেন, আবেদনের যে ফি, এই টাকা কিন্তু কখনো আপনি ফেরত পাবেন না। তারা ভর্তির পদ্ধতি কীভাবে কী করবেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। চাকরির সুবিধা কত, মানে বেতন ও ভাতাবিধি কী কী সুবিধা আছে এখানে কিন্তু অন্যান্য লেখা আছে। বিনামূল্যে ইউনিফর্ম পাবেন, থাকা খাওয়া চিকিৎসার সুবিধা, পারিবারিক রেশন সুবিধা, অন্য অবসর গ্রহণে কী কী সুবিধা আছে এগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর এখানে আপনার একটা মজার বিষয় হচ্ছে যে সরকারি চাকরিগুলো আছে এর মধ্যে কিন্তু খুব অন্যতম এবং কি ভালো মানের একটা চাকরি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। প্রত্যেকটা মানে ডিপার্টমেন্ট বলেন, প্রত্যেকটা শাখা শাখায় বলেন, বিভিন্ন শাখাতেই আপনার পোস্ট থাকে কম, মানে আপনার র্যাঙ্ক লাগানোর জন্য লোক থাকে অনেক, পোস্ট থাকে কম। আর মজার বিষয় হচ্ছে নৌবাহিনীতে লোক থাকে কম কিন্তু র্যাঙ্ক থাকে বেশি। যদি আপনারা ঢুকেন তারপর কোনো একদিন বলতে পারবেন যে ভাই আসলে এই কথাটা বলেছিল। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্তী তারিখে উপস্থাপনা হতে হবে। কে কোন জেলা থেকে কোথায় দাঁড়াইতে হবে, কয়টা বাজে দাঁড়াইতে হবে, কয় তারিখ দাঁড়াইতে হবে, এগুলো আপনারা এই লিস্ট থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি লিস্ট থেকে দেখে নেন তাহলে আপনারা দাঁড়াইতে সুবিধা হবে। আর যদি আপনারা আজকে দশ তারিখ যদি মনে করেন যে যেই জেলা অন্য জেলা থেকে দাঁড়ান তাহলে কিন্তু হবে না। যেই দিন যেই জেলার কথা উল্লেখ করেছে ওই দিনে সেমভাবে আপনি ওই জেলাতে দাঁড়াইতে হবে। আর এই চাকরির জন্য আপনারা কোথাও কোনোভাবে লবিং করবেন না। লবিং বলতে অনেকে আপনি দেখবেন যে টাকা পয়সা দিয়ে চাকরি নেওয়ার চিন্তা ভাবনা করে, এরকম চিন্তা ভাবনা করবেন না। কারণ হচ্ছে সেনা নৌ বিমান, আপনারা জানেন সামরিক বাহিনীতে অ্যাভেলেবেল এ টাকা পয়সা ছাড়াই চাকরি। যাই হোক ভাই, অবশ্যই আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। এর মধ্যে যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আবেদন করতে হবে এগারোই সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত, এর মধ্যে আপনারা আবেদন করে নেবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার বলছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।